ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট করতে প্রস্তুত নির্বাচন কমিশন, জানালেন ইসি আনোয়ারুল ইসলাম। তিন মাসের মধ্যেই জাতীয় নির্বাচন চাই বিএনপি, বললেন মির্জা ফখরুল। এবং প্রতীক বরাদ্দ নিয়ে স্বেচ্ছাচারিতা করছে ইসি, অভিযোগ হাসনাতের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেছেন, সরকার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন করতে সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। সুষ্ঠু নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর। সকালে পটুয়াখালীর কুয়াকাটায় এক কর্মশালার উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এসব নিয়ে চিন্তার কিছু নেই। সরকার ও নির্বাচন কমিশন যেই সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় তিনি নির্বাচনে দায়িত্বরত কর্মকর্তাদের নির্ভয়ে দায়িত্ব পালনের আহ্বান জানান। বরিশাল অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ।
এবারের নির্বাচনে পোস্টার থাকবে না। এবার নির্বাচনে প্রিজাইডিং অফিসারের অনেক ক্ষমতা থাকবে। ক্ষমতাটা কি? প্রিজাইডিং অফিসার যদি বলে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে, আমি এই সেন্টার মানে ফলাফল ঘোষণা পর্যন্ত ফলাফল দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, সুতরাং আমি এই সেন্টার বাতিল ঘোষণা করলাম, আমরা অ্যাকসেপ্ট করে নেব।
বিএনপি আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের এক আলোচনা সভায় তিনি বলেন, একটি দল বলছে বিএনপি নির্বাচন পেছাতে চায়, তবে তাদের দল আগামী তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন চায়। এ সময় জাতীয় নির্বাচনে বাধা সৃষ্টি করছে জামায়াত, বিএনপি নয় বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। বলেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে মানুষকে বিভ্রান্ত করছে দলটি। বিএনপি মহাসচিব আরও বলেন, আমরা সংস্কারের পক্ষে, তবে পিআর হবে কিনা সে সিদ্ধান্ত আগামী সংসদ নেবে। পিআর না হলে নির্বাচন হবে না, একথা বলে মানুষকে বোকা বানানো হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
কোন একটা দল বলে যে বিএনপি নাকি নির্বাচন পিছাচ্ছে। আরে বিএনপি তো নির্বাচনমুখী দল, প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি। এই গণ ছাত্র গণ অভ্যুত্থানের পরে আমরা সভা করে চার পাঁচ দিনের মধ্যে সভা করে আমরা বলেছিলাম তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই। কেন বলেছিলাম? যে নির্বাচন হলে, একটা পার্লামেন্ট গঠিত হলে আজকে যে অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে সেই অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না। তারা সংস্কার করতে চেয়েছেন, ভালো কথা। আমরা তো সংস্কারের জন্য আমাদের একত্রিশ দফা জনাব তারেক সাহেব দু হাজার বাইশ সালেই তিনি জাতির সামনে তুলে ধরেছিলেন।
গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোনো মূল্য থাকবে না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বলেন, নির্বাচনের আগে গণভোটের বিরোধিতাকারীরা গণতন্ত্রে বিশ্বাসী নয়। সকালে রাজধানীর শাহবাগে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন শেষে গণমাধ্যমকে কথা বলেন তিনি। বলেন, পিআর পদ্ধতিতে ভোট হলে নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির দৌরত্ব কমে যাবে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে সব ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে ভোট যুদ্ধে নামবে বলেও প্রত্যয় ব্যক্ত করেন অধ্যাপক মুজিবুর রহমান।
একদল দাবি করছে একই দিনে জাতীয় সংসদ হবে, পিয়ারটা হবে। আচ্ছা, আপনারা বলেন, যদি দলে দলে পার্থক্য হয় যে আমরা এটা মানি এটা মানি না, সমাধান করা কি জনগণের কাছে আসলে ঠিক হবে না? গণভোট দিতে হবে, জনগণ যেই পক্ষে থাকবে সেটাই চালু হবে। কিন্তু যারা গণভোটকে চায় না, তার মানে হচ্ছে গণতান্ত্রিক চেতনা তারা হারিয়ে ফেলেছে। সেই গণভোটের মর্যাদা প্রতিষ্ঠা করলে সমস্যার সমাধান হবে।
অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছা করে বিলম্ব না করলে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় দলের নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদের কোনো ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী। তিনি আরও বলেন, চট্টগ্রামের রাউজান উপজেলায় দুর্বৃত্তদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাদের আটক করা হয়েছে তাদের সঙ্গে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই। এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের সমালোচনা করেন বিএনপির সিনিয়র এই নেতা। এছাড়া বর্তমান সংকট নিরসনে ঐকমত্য কমিশন ও সরকার সহযোগিতাপূর্ণ আচরণ করবে বলেও আশা প্রকাশ করেন রিজভী।
ঐক্যমত কমিশন এবং সরকার সহযোগিতা করবে বলেই আমার কাছে মনে হয় আর কি। আমি মনে করি যতটুকু ভুল হয়েছে, যতটুকু যা হয়েছে, এটা হচ্ছে তাদের মানে কাজের কার্যক্রমের হয়তো কোনো ত্রুটি বিচ্যুতি এটা হতে পারে, কিন্তু সামগ্রিকভাবে আমি মনে করি যে এটা মানে একটা গতিশীলভাবেই এটা এগিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে পয়েন্ট অফ নো রিটার্ন রাখলে পরে আপনি কখনোই এই দেশের জন্য এবং এদেশের মানুষের কল্যাণের জন্য সেটা ভালো হবে না।
নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যা মামলার তদন্ত এখনও চলমান রয়েছে। তদন্ত শেষ হলেই আদালতে প্রতিবেদন জমা দেওয়া হবে বলে জানিয়েছে র্যাব। সকালে রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে একথা জানান র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. সংবাদ সম্মেলনে র্যাব আরও জানায়, নরসিংদীর রায়পুরা থেকে দেশি বিদেশি এগারোটি অস্ত্রসহ আট জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানের সময় র্যাব সদস্যদের উপর হামলা করে গ্রেফতারকৃতরা। মূলত এলাকার চর দখল, বাজার দখল ও আধিপত্যকে কেন্দ্র করেই ওই এলাকায় প্রতিনিয়ত সংঘর্ষের ঘটনা ঘটে থাকে। আর সেগুলো নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় অস্ত্রের। পার্শ্ববর্তী দেশ থেকে নৌপথে অস্ত্রগুলো দেশে এনে স্থানান্তরিত করা হতো এসব জনপদে।
একটা মামলা যখন তদন্ত থাকে, এটা অবশ্যই তদন্ত শেষে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানো হবে। এখন এটা তদন্ত প্রক্রিয়াধীন, মানে চলমান রয়েছে এবং আমাদের অনেক ডেভেলপমেন্টও আছে। আমরা অতি শীঘ্রই এটার ই দিয়ে দিব। নৌপথগুলো একটু আমাদের আনসিকিউর থাকে, এখানে আসলে সিকিউরিটি প্রোভাইড করা আমাদের ওইভাবে করে সম্ভব হয় না বা আমাদের ওই এটাও কম। তো তারা নৌ রুটটাকেই ব্যবহার করে থাকে নৌপথের মাধ্যমে। মূলত এই বিশেষ করে এই চরাঞ্চলগুলোতে নরসিংদী, মুন্সিগঞ্জ এইসব এলাকার যে অস্ত্রগুলো যেগুলো আসে তারা নৌপথটাকে ব্যবহার করে থাকে।
সাম্য ও সমতাই দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যে পালিত হয়েছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। এ উপলক্ষে সকালে রাজধানীর আগারগাঁওয়ে সমবায় অধিদপ্তরে আয়োজন করা হয় আলোচনা সভার। সভায় সমবায়ের মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক সাফল্যের গল্প তুলে ধরেন উদ্যোক্তারা। এ সময় সমবায় অধিদপ্তরের নিবন্ধক ও মহাপরিচালক মুনিমা হাফিজ বলেন, সমবায় সমিতিগুলো দেশের অর্থনৈতিক বৈষম্য দূর করতে এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি সমবায় সংশ্লিষ্ট সকলকে সমবায় নীতি ও আদর্শ মেনে চলার আহ্বান জানান। অনুষ্ঠানে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, সমবায় অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন সমবায় ও গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজনৈতিক দলকে প্রতীক বরাদ্দ নিয়ে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে বরগুনার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভায় এমন অভিযোগ করেন তিনি। বলেন, নির্বাচন কমিশনে অনেক পক্ষের শক্তি জড়িত। রাজনৈতিক দলের বিভক্তিতে নির্বাচন কমিশন কিভাবে নিরপেক্ষ থাকবে তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন হাসনাত আবদুল্লাহ। এ সময় এনসিপিকে শাপলা প্রতীক না দিলে সেটা আইনি প্রক্রিয়ায় ইসিকে ব্যাখ্যা দেওয়ার অনুরোধ জানান এনসিপির দক্ষিণাঞ্চলের এই মুখ্য সংগঠক।
যদি আপনি আমাকে শাপলা বরাদ্দ না দেন, আপনি আমাকে সেটা ব্যাখ্যা দিতে হবে, সেটা আইনগত জায়গা থেকে ব্যাখ্যা দিতে হবে, সেটা রিটার্ন ব্যাখ্যা দিতে হবে। এটা তো আপনারা দেখেছেন নির্বাচন কমিশনে সেখানে বলছে কেন ব্যাখ্যা, মানে কেন শাপলা দিব না, এটার কোনো ব্যাখ্যা দিব না। মানে এটা কি আপনি মানে এটা এটা কি কোনোভাবে মানে সম্ভব? এটা মানে আপনার আপনার প্রতিষ্ঠান, এটা এটা কি সাংবিধানিক প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান না? জনগণের টাকায় চলছে না, আপনার টাকায় চলছে না? আপনার এই প্রতিষ্ঠানের জবাবদিহিতা নিশ্চিত করার দায়িত্ব এটা আপনার না? কিন্তু এই প্রতিষ্ঠান আপনাকে বলছে এই সিদ্ধান্ত আমি কেন নিয়েছি সেটা আমি আপনাকে ব্যাখ্যা দিব। তো ওই ব্যাখ্যাবিহীন রাষ্ট্র, এটা পাঁচই অগস্টের আগে ছিল, হাসিনা যখন চালাইতো তখন একটা ব্যাখ্যাবিহীন রাষ্ট্র চালাইতো, জবাবদিহিতাবিহীন রাষ্ট্র চালাইতো। কিন্তু পাঁচই অগস্টের পরে এই নির্বাচন কমিশন যদি মনে করে থাকে যে তারা জবাবদিহিবিহীন কোনো একটি সিদ্ধান্ত নিয়ে নেবে আর আমরা সেটাতে এই মেনে নেব, তাহলে সেটি সম্ভব নয়।
নরসিংদীর রায়পুরায় জমি নিয়ে বিরোধের জেরে আপন দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে অপর চাচাতো ভাইরা। সকালে উপজেলার চর সুবুদ্ধি গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন হুরা মিয়া ও শাকিল মিয়া। পুলিশ ও স্থানীয়রা জানায়, মৃত আবু তাহেরের সন্তানদের সঙ্গে তার ছোট ভাই আওয়াল ও আওয়ালের ছেলেদের দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। এরই জেরে সকালে আওয়াল ও তার ছেলেরা দলবল নিয়ে বিরোধপূর্ণ জমিতে বেড়া দিতে যান। এতে হুরা মিয়া ও শাকিল সহ তাদের পরিবারের সদস্যরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে আওয়াল পক্ষের লোকজন ধারালো অস্ত্র দিয়ে হুরা ও শাকিলকে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক দুই ভাইকে মৃত ঘোষণা করেন। সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সকালে লালমনিরহাট জেলা পরিষদ মিলনায়তনে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা শেষে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ঘোলা পানিতে মাছ শিকারের জন্য একদল লোক সবসময় সচেষ্ট থাকে। তারা বারবার অযৌক্তিক দাবি তুলে অস্থিরতা তৈরি করে সরকারকে বিব্রত করতে চায়। এ সময় তিনি আরও বলেন, নির্বাচন নিয়ে দাবি দেওয়া ও আন্দোলন চলে এবং চলবে, তবে নির্বাচন নির্ধারিত সময়েই হবে।
আমরা আশা করি উৎসব মুখর পরিবেশে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে এবং যারাই নির্বাচিত হবেন আমাদের সরকার, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর। ফলে আমাদের দেশে কনস্টিটিউশনাল কন্টিনিউটি, সাংবিধানিক যে ধারাবাহিকতা, এটা অক্ষুণ্ণ থাকে। কারণ এটা যদি ব্রেক হয়, দেশের অগ্রগতি, দেশের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা সাংবিধানিক সাংবিধানিক ধারাবাহিকতাটাকে রক্ষা করার জন্য আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করেছি এবং এটা যথাসময়ে অনুষ্ঠিত হবে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
চার দশক পর আবারও ইংল্যান্ডকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করেছে নিউজিল্যান্ড। উনিশশো তিরাশি সালের পর আজ ওয়াশিংটনে ইংল্যান্ডের বিপক্ষে এটি তাদের দ্বিতীয় হোয়াইট ওয়াশ। এদিন ম্যাচের শুরুতে ব্যাটিংয়ে নেমে নিউজিল্যান্ডকে দুশো তেইশ রানের টার্গেট দেয় সফরকারী ইংল্যান্ড। জবাবে দুশো তেইশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুই কিউই পেসার জাকারি ফোক্স ও ব্লেয়ার টিকনারের অবিচ্ছিন্ন জুটিতে দুই উইকেটে জয় পায় নিউজিল্যান্ড। এতে তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করে ইংল্যান্ডকে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করার স্বাদ নেয় ব্ল্যাক ক্যাপসরা। বল হাতে চৌষট্টি রানে চার উইকেট নেয় ম্যাচ সেরা হন ব্লেয়ার টিকনার। এদিকে সিরিজে সর্বোচ্চ একশো আটাত্তর রান করে সিরিজ সেরা হয়েছেন ড্যারেল মিচেল। ব্রাজিলে আজ মুখোমুখি হতে যাচ্ছে দুই ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস ও ফোর্তালেজা। বাংলাদেশ সময় রাত একটায় ব্রাজিলের সাও পাওলোর ভিলা বেলমিরো স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচকে সামনে রেখে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে কোচ জুয়ান পাবলো ভোজভোদা, যেখানে রাখা হয়েছে নেইমার জুনিয়রকে। তবে শুরুর একাদশে সেলেসাও তারকাকে মাঠে না দেখার সম্ভাবনাই বেশি। কিন্তু আগামী ছয় নভেম্বর পালমেইরাস ও নয় নভেম্বর ফ্লোমিঙ্গোর বিপক্ষে শুরুর একাদশে দেখা যেতে পারে ব্রাজিলিয়ান তারকাকে। এদিকে গত সেপ্টেম্বরে ডান উরুর ইনজুরির পর থেকে মাঠের বাইরে রয়েছেন নেইমার। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট করতে প্রস্তুত নির্বাচন কমিশন, জানালেন ইসি আনোয়ারুল ইসলাম। তিন মাসের মধ্যেই জাতীয় নির্বাচন চাই বিএনপি, বললেন মির্জা ফখরুল। এবং প্রতীক বরাদ্দ নিয়ে স্বেচ্ছাচারিতা করছে ইসি, অভিযোগ হাসনাতের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।